আজকে কিন্তু সব 100 কাউন্টের মেলা নিয়ে চলে আসলাম। শাড়ি সব হবে আজকে 100 কাউন্টের। এইটা হচ্ছে ডুয়েল টোনের একটা জাম কালার, এইটা জাস্ট অসাধারণ একটা শাড়ি। বডিতে এত পরিমাণে কাজ থাকবে, শাড়িটা আমি একটু খুলে দেখাই, খুলে দেখানোর পরে কিন্তু বুঝতে পারবেন। আঁচলটা থাকবে একদম কিন্তু ডিফারেন্স একটা আঁচল, এটা কিন্তু 8-10টা শাড়ির সাথে মিলবে না। আর এটার পাড়টা দেখবেন, পাড়টা থাকবে খুবই অসাধারণ কাজের, আর পুরো শাড়িতে কিন্তু একরকমের কাজ থাকবে। আর এটা কিন্তু খুবই সফট হবে, 100 কাউন্ট মানেই তো সফট। সফটের একদম তুলতুলে, যেটা আমরা হাওয়াই মিঠাই যেরকম ধরলে তুলতুলে লাগে, এরকম কিন্তু তুলতুলে একটা শাড়ি হবে। সম্পূর্ণ শাড়িটা থাকবে কিন্তু ডুয়েল টোনের। আবারও বলি, এটা হচ্ছে ডুয়েল টোনের একটা জাম কালার, যেটা অনেকটা দেখবেন যখন আমরা জাম খাই, জাবুন খাই, পাকা জাবুন, ওই রকম একটা কালার। এইটা হচ্ছে একটা মারাত্মক একটা লেভেলের শাড়ি। এটা একদম ব্রাইডাল এক্সক্লুসিভ যাই বলেন, সবাইকে ওভারটেক করে যাবে এই শাড়িটা, এত পরিমাণে কাজ আছে। আর সম্পূর্ণ শাড়িতে মাত্র দেড় হাত থেকে একটু কম, মানে এক হাতের পরিমাণ মতো কাজ আছে, ফাঁকা আছে। আর পুরো শাড়িতে এত গভীরভাবে কাজ করা। আর এই শাড়িগুলোর প্রাইস শুনলে কিন্তু আপনারাও কিন্তু অবাক হয়ে যাবেন যে এত ভারী কাজের শাড়ি এত কম প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। আর আমাদের সবগুলো শাড়ি থাকবে কিন্তু একদম ইউনিক ডিজাইনের, একটার সাথে কিন্তু আরেকটা ডিজাইন মিলবে না। যত নতুন নতুন ডিজাইনের নিয়ে আমরা কাজ করি। এটা হচ্ছে একটা মফ কালার, মফ কালার মানেই কিন্তু আগুন। সবাই কিন্তু মফ কালারটা হচ্ছে সবার পছন্দের। আগের যেই ডুয়েল টোনটা দেখেছি, ডুয়েল টোনের মধ্যে কিন্তু এইটার আঁচলটা সেম রেখে বডিতে পাড়টা, বামের পাড়টা কিন্তু অনেক চওড়া দিয়ে আর ডানের পাড়টা একটু কমিয়ে মাঝখানে কিন্তু আরেকটা ডিজাইন দিয়েছি, যার জন্য এটা কিন্তু হাজারি মস্তক। এটা কিন্তু কেউ নর্মাল মস্তকটা ভাববেন না, দেখলেই খেয়াল করলে বুঝতে পারবেন এটা হচ্ছে হাজারি মস্তক, ভীষণ কাজ থাকবে। আর এইটা হচ্ছে ব্রাইডাল একটা জয়া আহসান, যে জয়া আহসান আমাদের পেজে ছবি দেখবেন, জয়া আহসান আপা এই শাড়িটা পরছিল, খুবই ব্রাইডাল হয়েছে। এটা কিন্তু সবারই পছন্দের একটা শাড়ি, অরেঞ্জের সাথে ব্ল্যাক কম্বিনেশনের। এটা আঁচলে আর পাড়ে প্রচুর পরিমাণে কাজ থাকে, আঁচল আর পাড়ে প্রচুর পরিমাণে কাজ থাকে। এই শাড়িটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজ জুয়েল জামদানিতে নক করবেন। আর যারা অ্যাড্রেস আমাদের তাঁত কারখানায় এসে সরাসরি নিতে চান, আমাদের কারখানায় চলে আসতে পারেন। ইনশাল্লাহ কারখানায় আসার পর হাজারো শাড়ি থেকে আপনার পছন্দের এক পিস আপনারা শাড়ি নিতে পারবেন। আর শাড়িগুলো থাকবে একদম নতুন টাটকা শাড়ি, আমাদের শাড়ি হইতেছে, আমরা বিক্রি করতেছি।